হরে কৃষ্ণ। সুপ্রিয় গৌর ভক্তবৃন্দ, এখন আপনারা দর্শন করছেন অদ্বৈত ঠাকুরের গুরুদেব এবং শ্রী চৈতন্য মহাপ্রভুর পরম গুরুদেব শ্রীপাদ মাধবেন্দ্র পুরীপাদের আবির্ভাব স্থান। এটি সুনামগঞ্জ জেলার পড়েছে। তো সুনামগঞ্জেই ছিল অদ্বৈত ঠাকুরের আবির্ভাব স্থান এবং তার থেকে কিছু দূরেই ছিল মাধবেন্দ্র পুরীপাদের আবির্ভাব স্থান। এই সেই জায়গা যেখানে মাধবেন্দ্র পুরীপাদ আবির্ভূত হয়েছিলেন। এখন এখানে জায়গার নাম, গ্রামের নাম হচ্ছে ব্রাহ্মণগাঁও, কিন্তু এখানে একটা ব্রাহ্মণ তো দূরে থাকা, একজন হিন্দুও নেই। চারপাশ সহ সব কিছু এখন দখল হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন যে ধ্বংসস্তূপ, এটা হচ্ছে মাধবেন্দ্র পুরীপাদের ভজন কুটির ছিল। ইট বালু সমস্ত কিছু এখন ধ্বংসাবশেষটা পড়ে আছে।
Chaitanya প্রভু দয়া করো।
আর এটা হচ্ছে সেই জাদুকাটা নদী। এই নদী অদ্বৈত আচার্য তার মায়ের জন্য সৃষ্টি করেছিলেন। তার মা গঙ্গা স্নানে যেতে চেয়েছিলেন, কিন্তু অবস্থা খারাপ থাকায় অদ্বৈত ঠাকুর নিজেই সপ্তগঙ্গাকে এবং সপ্ততীর্থকে একসাথ করেছিলেন। এই সেই মহা পণতীর্থ ধাম, এবং এটা হচ্ছে সেই পণতীর্থ ধামের ISKCON মন্দির। এই সেই জাদুকাটা নদী, এখানে এখন সারা বছর জল থাকে, কিন্তু আগে জল ছিল না, শুধুমাত্র তিথির দিনই এখানে জল আসতো। এই সেই ISKCON মন্দিরের সেই সুন্দর বিগ্রহ শ্রীল প্রভুপাদ।
আহা স্বরূপ সনাতন রূপ রঘু।